আসসালামু আলাইকুম, আসাদুল্লাহ বলছি। এটা হচ্ছে ডামুড্যা নদীর তীর। তো পরন্ত বিকেলে ঘুরতে এসেছি। তো এখানে আমাদের কার্তিকপুর জমিদার বাড়ির মসজিদের হুজুরও কিন্তু এখানে আসলে দেখলাম যে উনি ওনার সহধর্মিনী এমনকি ওনার বেবিকে নিয়ে ঘুরতে এসেছে ওই টিলার উপরে। তো বলতেছে আসাদুল্লাহ একটা ভিডিও শর্ট করে দাও, আর কিছু ছবি তুলে দিলাম। তো অসাধারণ দৃশ্য দেখেন, কত সুন্দর, অপরূপ, মনোমুগ্ধকর। একটা কথা, এই মাঝে মধ্যে স্ত্রী ছেলে সন্তানদেরকে নিয়ে ঘুরতে যাওয়া কিন্তু সুন্নত, হ্যাঁ। তো আমি একা ঘুরতে আসছি, তো হুজুর আজকে আসলো, দুজনে আসলে মিলিত হয়ে গেলাম। তো আমি নিচে আছি, পুকুর পাড় নদীর তীরে বসে আছি। তো এই দেখেন কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য। আমি তো প্রকৃতি প্রেমিক, এমনকি যেহেতু সাহিত্যিক কবি, তো এগুলো কিন্তু উপভোগ করি। এই যে আমার কিছু সিনেমেটিক শট নিয়েছি, মোটিভেশন ভিডিও তৈরি করবো একটা। আর পাশে বিশাল বড় একটা পুকুর। এই দৃশ্যটা আমার কাছে অসাধারণ লেগেছে, যেটা বলার ভাষা নাই। দেখুন কত সুন্দর দৃশ্য, মানে এরকম দৃশ্য আর হতেই পারে না, কত সুন্দর দেখা যাচ্ছে। তো হুজুরকে ভিডিওটা পাঠিয়ে দিব, ছবিগুলো পাঠিয়ে দিব, অনেক সুন্দর লাগতেছে।